বন্ধুরা, চলে এলাম আজকে আবার একদম সকালবেলা থেকেই। দেখো এই বৃষ্টির ওয়েদার বেশ ভালোই লাগছে দেখতে। কার কার বাড়িতে আজকের বৃষ্টির ওয়েদারে খিচুড়ি রান্না হচ্ছে প্লিজ আমাকে কমেন্টে জানিও। এই যে আমার বাড়িতে তো খিচুড়ি রান্না হচ্ছে, দেখো আমি সব রেডি সরঞ্জাম। এখানে ডাল ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, খিচুড়িতে দেবো। আর খিচুড়ি দিয়ে খাওয়ার জন্যও আমি আলুটা ভেজে নিয়েছি দেখো। আর লাস্টে গরম গরম বেগুনি হবে। আর এখানে জল গরম বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেলেই আমি দিয়ে দেবো ডাল আর ডালটা। জলটা ফুটে গেছে, দিয়ে দেবো ডালটা। আর কড়ার মধ্যে দেখো আমার মশলা মানে কষানো রেডি। এখানে দিয়েছি আমি তোমার জিরে ফোড়ন আর তেজপাতা, শুকনো লঙ্কা, আদা বাটা, জিরে বাটা আর তোমার লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতন যেগুলো লাগে সবই দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে ধুয়ে রেখেছি গোবিন্দভোগ চাল। আর এখানে যে ডাল আমার ফুটছে, ডালটা একটু ফুটে এলেই গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। এবার হয়ে এসছে, মশলাটা দিয়ে দেবো। দেখো কালারটা দারুণ এসছে, চিনি দিয়ে দিয়েছি। এবার নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। বাস কমপ্লিট নিরামিষ গোবিন্দভোগ চালের খিচুড়ি। চলো সবাই খেয়ে নাও। আর যারা যারা খিচুড়ি মানে খেতে খুব ভালোবাসো চলে এসো, একসাথে সব খাওয়া দাওয়া হবে। আজকের মতন টাটা।